শক্তির দানব, বিশ্বের দশ শক্তিশালী মানুষ, দেখলে অবাক হবেন। আপনার সামনে যদি এমন কেউ আসে যে এক হাতে গাড়ি তুলতে পারে, কিংবা যার ঘুষি এত শক্তিশালী যে এক আঘাতে বিশাল কংক্রিটের দেয়াল ফাটিয়ে দিতে পারে, তাহলে কেমন লাগবে? আজ আমরা এমন দশজন অবিশ্বাস্য শক্তিশালী মানুষের কথা জানব, যাদের শারীরিক শক্তি আপনাকে হতভম্ব করে দেবে। তো চলুন শুরু করা যাক। ভিডিওটি দেখার পর আপনার সবচেয়ে প্রিয় শক্তিশালী মানুষটিকে তা কমেন্টে জানান। আর এমন অবাক করা ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন। বিশ্বের সবচেয়ে শক্তিশালী মানুষের দশ নাম্বার নিক বেস্ট। নিক বেস্ট পঞ্চাশ বছর বয়সেও যে কোনো যুবকের চেয়ে বেশি শক্তিশালী। তিনি স্ট্রংম্যান প্রতিযোগিতায় একাধিকবার বিজয়ী হয়েছেন এবং ছয়শো কেজি পর্যন্ত ডেড লিফট তুলতে পারেন। এমন শক্তি থাকা মানুষ কজনই বা আছে? নয় নাম্বার হলো হাফথর বিয়নসন। আপনি যদি গেম অফ থ্রোনস দেখেন তাহলে এই নামটি অবশ্যই চেনেন। হাফথর, যিনি দা মাইন্ডেটর নামে পরিচিত, দুই হাজার বিশ সালে পাঁচশো এক কেজি ওজন তুলে বিশ্ব রেকর্ড গড়েছিলেন। তিনি এক হাতে টিস পর্যন্ত তুলতে পারেন। আট নাম্বার হলো এডি হল। এডি হলকে বলা হয় the beast, কারণ ষোলো দুই হাজার ষোলো সালে তিনি প্রথম মানুষ যিনি পাঁচশো কেজি ডেডলিফট তুলেছিলেন। একবার তিনি পানির নিচে থেকে অনেকক্ষণ শ্বাসরোধ রাখতে সক্ষম হয়েছিলেন। তার বিশাল দেহ আর অবিশ্বাস্য শক্তি অবিশ্বাস্যকর। সাত নাম্বার হলো কিরিল শ্যারেসেভ। এমন মানুষ দেখেছেন যে বিনা সাহায্যে তিনশো পঁয়ত্রিশ কেজি বেঞ্চ প্রেস তুলতে পারে? হ্যাঁ, রাশিয়ার এই শক্তিশালী মানুষটি সেটাই করেছেন। তার শক্তি আর বিশাল দেহ দেখে মনে হবে যেন তিনি এক মানব দানব। ছয় নাম্বার হলো ট্রাইদনাস সাবিগাস। বিশ্বের অন্যতম সফল স্ট্রংম্যান প্রতিযোগী। তিনি চারবার বিশ্বের সবচেয়ে শক্তিশালী মানুষের খেতাব জিতেছেন। তার ওজন প্রায় একশো আশি কেজি এবং তার লেগ প্রেস রেকর্ড এক হাজার কেজিরও বেশি। পাঁচ নাম্বার হলো ব্রায়ান শো।
এই মানুষটি বলা হয় জায়ান্ট। তিনি ছয় ফুট আট কেজি লম্বা এবং ওজন দুইশো কেজিরও বেশি। তিনি একাধিকবার বিশ্বের সবচেয়ে শক্তিশালী মানুষের খেতাব জিতেছেন এবং তার এক হাতে দুইশো কেজি তুলতে কোনো সমস্যাই হয় না। চার নাম্বার হলো প্যাট্রিক বাবোমিয়ান। এই মানুষটি প্রমাণ করেছেন যে নিরামিষীরা ও অদম্য শক্তিশালী হতে পারেন। তিনি পাঁচশো পঞ্চাশ কেজি পর্যন্ত ওজন তুলতে পারেন এবং তাকে বলা হয় বেবান স্টকম্যান স্ট্রংম্যান। তিন নাম্বার হলো পল অ্যান্ডারসন। পল অ্যান্ডারসনকে ইতিহাসের অন্যতম শক্তিশালী মানুষ হিসাবে গণ্য করা হয়। তিনি একবার আঠাশশো ছেচল্লিশ কেজি ওজন তুলেছিলেন, যা আজও রেকর্ড হিসেবে রয়ে গেছে। তার মতো মানুষ সত্যিই বিরল। দুই নাম্বার হলো মার্ক হেনরি। ডাব্লিউ ডাব্লিউ ইতে ওয়ার্ল্ড ওয়াইড স্ট্রংগেস্ট ম্যান নামে পরিচিত মার্ক হেনরি। তিনি চারশো কেজিরও বেশি স্কোয়াট করতে পারেন এবং এক হাতে বিশাল পাথর তুলতে পারেন। তার শক্তি তার শক্তি সত্যি বিস্ময়কর। এক নাম্বার হল লুই সাইর। ইতিহাসের সবচেয়ে শক্তিশালী মানুষ তিনি। লুই সাইরকে ইতিহাসের সবচেয়ে শক্তিশালী মানুষ বলা হয়। তিনি আঠারোশো কেজি পর্যন্ত ওজন তুলতে পারেন। একবার তিনি মাত্র এক হাতে পাঁচশো কেজি ওজন তুলেছিলেন। তার শক্তি এতটাই বেশি ছিল যে বিজ্ঞানীরা আজও গবেষণা করছে। এই ছিল বিশ্বের দশজন অবিশ্বাস্য শক্তিশালী মানুষ। আপনাদের মতে এদের মধ্যে সবচেয়ে শক্তিশালী কে? কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং নতুন চমকপ্রদ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।